নমস্কার, আমি juthi বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি যেটা juthi rannabannaa চ্যানেলে ব্যবহার করব। আর আমার কিছু পছন্দের জিনিস কিনেছি যেটা খুবই পছন্দের, অনেক দিন ধরে কিনবো ভাবছিলাম বাট কেনা হয়ে উঠছিল না। তো সেই জিনিসগুলো আজকে আমি কিনেছি আর সেটাই আমি আপনাদের সামনে আজকে আনবক্সিং করব, অর্থাৎ দেখাবো আসলে আমি এটা কোথা থেকে কিনেছি, কিভাবে কিনেছি আর কত দাম দিয়ে কিনেছি, সেই সমস্ত বিষয়গুলো ডিটেলে আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা কিন্তু বাঙালিরা অনেক বেশি ব্যবহার করে, বিশেষ করে গ্রামের মানুষজন এই জিনিসগুলো অনেক বেশি ব্যবহার করে। বাঁশের তৈরি জিনিস কিংবা বেতের তৈরি জিনিস যেটা অনেক বেশি ভালো লাগে দেখতে আর ব্যবহার করতেও কিন্তু অনেক বেশি আরামদায়ক। তো যেহেতু শহরের মানুষগুলো এই সময় সচরাচর পায় না, তো এই জিনিসগুলো আমি একটা মেলাতে গিয়েছিলাম। আমি চৌমুহনী শ্রী শ্রী রাম ঠাকুরের তিরোধান দিবস উপলক্ষে ওখানে একটা মেলা হয়েছিল, তো সেখানে আমি গিয়েছিলাম। সেখানে গিয়ে এই জিনিসগুলো আমি দেখেছিলাম, তাই সেখান থেকে আমি এটা কিনে নিয়ে এসেছি। এটা একটা বাঁশের ঝুড়ি, আর দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুবই সুন্দর আর ছোট্ট। সাধারণত চ্যানেলের যে বিভিন্ন ধরনের লুচি পরোটা তৈরি করা হয়, বিশেষ করে লুচির ক্ষেত্রে কিংবা বড়া বা পাকোড়ার ক্ষেত্রে এই ধরনের ঝুড়িতে কিন্তু সার্ভ করা যায়, আর সেটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমি অনেক দিন ধরে এই ধরনের ঝুড়ি খুঁজছিলাম, পাচ্ছিলাম না, তো ওখানে গিয়ে দেখি এটা পেয়ে গেছি। তো এখানে থেকে আমি এটা কিনে নিয়েছি। আমি দুটো কিনেছিলাম, একটা আমার মাকে দিয়েছিলাম আর আমি একটা রেখেছি। আর এটা দেখে বুঝতেই পারছেন এটা পুরোটাই বাঁশের, আর ওপরটা কিন্তু প্লাস্টিকের সুতো দিয়ে মোড়া। তো এটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। তারপর আমি একটা বাঁশের ডালা কিনেছি। ডালা তো আপনারা সবাই চিনেন, এরকম ছাড়ানো। সাধারণত লুচি বা পরোটা বেলে এই ডালার মধ্যে রেখে দেওয়া যায়। সাধারণত লুচি একসাথে অনেকগুলো বেলে কিংবা পরোটা একসাথে অনেকগুলো বেলে ডালার মধ্যে যে বিছিয়ে রাখা হয়, এই ধরনের ডালার মধ্যে রাখলে সেটা কিন্তু খুব সহজে নষ্ট হয় না আর ভালোও থাকে। তো এটাও আমি কিনেছিলাম ষাট টাকা দিয়ে। আর দেখে বুঝতেই পারছেন এটা খুব বেশি সাইজটা বড় নয়, বাট এটা একটু ছোট সাইজের কিনেছি, খুব বেশি বড় আমার প্রয়োজন নেই। আর দেখে বুঝতেই পারছেন এটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর এটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, তাই কিনে নিয়েছি। আর এখানে দুটো ছোট্ট কিচেনের জিনিস কিনেছি যেটা খুবই প্রয়োজনীয়। এটা মাছের আঁশ ছাড়ানোর কাজে ব্যবহৃত হয়, আপনারা হয়তো বা অনেকেই দেখে চিনেছেন। আর এটা কিন্তু খুবই কম দাম আর অনেকটা কাজের, এই জিনিসটা অনেকটা উপকারী। খুব সহজেই যে কোনো ধরনের রুই মাছ, কাতলা মাছ কিংবা বড় ইলিশ মাছের খোসা ছাড়াতে সাহায্য করবে। এরকম উল্টা দিক দিয়ে যেরকম টান দিলেই কিন্তু খুব সহজে মাছের আঁশটা উঠে আসবে। আর এটা কিন্তু খুবই কম দাম, মাত্র বিশ টাকা দিয়ে। আর এই দুটো জিনিস আমি বৈশাখী মেলা থেকে কিনেছিলাম।
আর এটা হচ্ছে নারকেল কোড়ানি, এই যে ছোট ছোট ছিদ্রগুলো, এগুলো দিয়ে টান দিলে ঠিক লম্বা সুতোর মতো নারকেল, শসা অথবা আম এগুলো কিন্তু খুব সহজেই কুড়িয়ে নেওয়া যাবে। আর এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস এবং উপকারী একটা জিনিস। চটজলদি ঝটপট এটা দিয়ে খুব সহজেই আপনারা যে কোনো ধরনের ভর্তা বানানোর ক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এটার দামও কিন্তু খুবই কম, মাত্র বিশ টাকা দিয়ে আমি এই দুটো জিনিস কিনেছিলাম। আমি ভাবিনি যে এত কম টাকা দিয়ে এরকম জিনিস কিনতে পাওয়া যায়। তো এই দুটো জিনিস আমি বৈশাখী মেলা থেকে কিনেছিলাম। তারপর হচ্ছে আমি একটা প্লাস্টিকের ডালা কিনেছিলাম, এটা নেভি ব্লু রঙের, দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস, যেটা আমার খুবই ভালো লেগেছিল। এটা বিভিন্ন ধরনের মশলা, অর্থাৎ গোটা মশলাগুলো আমরা বাজার থেকে কিনে আনার পরে ধুয়ে তারপর রোদ্রে শুকিয়ে রান্নায় ব্যবহার করলে সেক্ষেত্রে কিন্তু ধুলো বালি ময়লা কিছুই থাকে না। তো সেক্ষেত্রে এই ডালার মধ্যে ধুয়ে যদি রোদ্রে দিয়ে শুকিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়, তাহলে আলাদা করে কোনো ঝামেলার প্রয়োজনই হয় না। আর দেখে বুঝতেই পারছেন এটা ডিজাইনটা কিন্তু ধানের শীষের মতো আর চমৎকার, সাইডটা একটু বাঁধানো উঁচু করা, আর কালারটা কিন্তু খুবই চমৎকার। তো এটা আমার দেখে অনেক বেশি পছন্দ হয়েছিল, তো এটা আমি নিয়ে নিয়েছি। আর এটাও আমি বৈশাখী মেলা থেকে কিনেছিলাম।
তারপর আমি কিনেছিলাম কিছু সিরামিকের জিনিস, যে জিনিসগুলো আমার খুবই পছন্দের এবং দীর্ঘদিন ধরে আমি খুঁজছিলাম যে আমার চ্যানেলের জন্য কিছু জিনিস আমি কিনবো, যে জিনিসগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম যেটা পাচ্ছিলাম না।
আর এই ডালাটার দাম ছিল মাত্র একশো টাকা। তারপর আমি কিছু সিরামিকের জিনিস কিনেছিলাম যেটা আমার খুবই ভালো লাগে এবং সিরামিকের জিনিসের প্রতি আমার বিশেষ দুর্বলতা এবং বিশেষ ভালোবাসা আছে। আমি যেখানেই যাই সেখানে যদি বিশেষ কোনো সিরামিকের জিনিস দেখতে পাই এবং সেটা যদি আমার পছন্দ হয় তাহলে কিন্তু আমি সেটা কিনে নিয়ে আসি।
তো সময় ও সুযোগ করে আমি কেনা হয়ে উঠছিল না। তো আমি মার্কেটে গিয়েছিলাম একটা দোকানে, সেখানে দেখি এই জিনিসগুলো আছে, তো এই জিনিসগুলো আমি কিনে নিয়ে এলাম।
তো ঠিক সেই রকমই আমি আমার রান্নাঘরের জন্য কিছু সিরামিকের জিনিস কিনে নিয়ে আসলাম যেটা প্রয়োজনীয় আর দেখতেও কিন্তু অনেক বেশি চমৎকার। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলটার কালারটা দেখে বুঝতেই পারছেন আকাশি কালার। এটা আসলে কতটা আকর্ষণীয় আপনি না দেখলে বুঝতেই পারবেন না, আর এটা দেখলে যে কেউ কিন্তু কিনতে চাইবে, এতটাই চমৎকার। ওপরে কালার কালো রঙের একটা বর্ডার দেওয়া আছে, আর এটা গর্ত, এটা যে কোনো ধরনের ব্যাটার তৈরি করতে পারবেন, ডিম ফেটাতে পারবেন, আর যে কোনো ধরনের ভর্তাও কিন্তু এটার মধ্যে রেডি করে নিতে পারবেন। আর এটা কিন্তু খুবই চমৎকার। আর এটার দামটা নিয়েছিল মাত্র আড়াইশো টাকা। আর এই ধরনের বাটি কিন্তু আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, তো পাচ্ছিলাম না। তো যখন দোকানে গেলাম তখন দেখলাম যে এই ধরনের বাটি আছে, তো আমি এটা একদম সাথে সাথে নিয়ে চলে আসলাম, পরে যদি না পাই সেজন্য এটা কিন্তু তখনই আমি নিয়ে এসেছি। আর এটা আমার কিন্তু আমার খুবই পছন্দের। তারপর আমি এখানে একটা মার্বেল সিরামিকের বোল নিয়েছি, এটাও একটা মিক্সিং বোল। এটা একটা মিক্সিং বোল, এর মধ্যে বিভিন্ন ধরনের do ready করে নেওয়া যাবে। সাধারণত লুচি, রুটি, পরোটার ডো এই ধরনের মিক্সিং বোলে রেডি করতে খুবই ভালো হয়। একটু খোলামেলা আছে আর কালারটা কিন্তু খুবই চমৎকার, গ্রিন আর সাদার কম্বিনেশনে এই বোলটা তৈরি করা হয়েছে। এটা অনেকটা আকর্ষণীয় আমার কাছে লেগেছিল আর তখনই আমি এটা নিয়ে নিয়েছি, কারণ এই ধরনের বোল আমি অনেক দিন ধরে কিনবো ভাবছিলাম, বাট কেনা হয়ে উঠছিল না। তো যখন আমি এটা দেখলাম তখন কিন্তু আমি আর এটাকে হাতছাড়া করতে চাইনি, তাই এটাকে আমি নিয়ে নিয়েছি। এটার দাম নিয়েছিল সাড়ে তিনশো টাকা। আমি যে কোনো ধরনের দোকান থেকেই কিন্তু আপনারা এটা কিনতে পারবেন যদি আপনারা পেয়ে যান।
তারপর আমি এখানে একটা হাফ প্লেট কিনে নিয়েছি বিভিন্ন ধরনের খাবার সার্ভের জন্য, বিভিন্ন ধরনের রোল কিংবা বিভিন্ন ধরনের পরোটা সার্ভ করার জন্য এই ধরনের হাফ প্লেট কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভেতরটা একটু ডাবা আছে, অর্থাৎ একটু ভেতরটা নিচের দিকে আছে আর দুই সাইডগুলো একটু উপরে আছে। আর এটা কিন্তু স্কোয়ারের, এটা দেখে বুঝতেই পারছেন দুই কোণাটা একটু সরু আর দুই পাশটা কিন্তু উল্টো দিকের দুই পাশটা সমান। তো এটা দেখতে কিন্তু অনেকটা আকর্ষণীয়। সাইডে একটা ফুল আছে। তো আমি একটা প্লেন কিনতে চেয়েছিলাম, যেহেতু প্লেনটা পেলাম না তো এটাই পেয়েছি, তো এটাই আমি নিয়ে নিলাম। এটা দেখতে বেশ আকর্ষণীয় লাগছিল আমার কাছে, তো এটাকেও আমি হাতছাড়া না করে সাথে সাথে নিয়ে নিলাম। আগামীতে কোনো ভিডিওতে আমি এটাতে খাবার সার্ভ করব, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। এটার দাম নিয়েছিল দেড়শো টাকা। তো এই সিরামিকের জিনিসগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর বিভিন্ন ধরনের সিরামিকের জিনিসের প্রতি আমার বিশেষ দুর্বলতা আছে। আমি যেখানেই যাই সিরামিকের যে কোনো ধরনের জিনিস দেখলে আমার অনেক বেশি ভালো লাগলে আমি সাথে সাথে সেগুলো কিনে নিয়ে আমার এটা শোকেসে সাজিয়ে রাখতেও অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আগামীতে এই ধরনের আনবক্সিংয়ের ভিডিওগুলো আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনারা কমেন্ট করলে আমি আনবক্সিংয়ের ভিডিওগুলো আপনাদেরকে আবার শেয়ার করব।